শুধুমাত্র ময়দা আর আলু দিয়ে ঝটপট কয়েক মিনিটেই এই জলখাবারটি একবার বানিয়ে দেখুন। হালকা খিদের জন্য পারফেক্ট একটা রেসিপি। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। তো চলুন আজকে রেসিপিটি শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি দু বাটি ময়দা, সামান্য পরিমাণে লবণ আর নিয়ে নিয়েছি চার চামচ তেল। এবার আমি ময়দাটিকে ভালো করে ময়াম দিয়ে নেব। দেখুন, এইভাবে দলা পাকিয়ে গেলে বুঝতে হবে যে ময়দাটা ময়াম হয়ে গেছে। এখানে আমি হালকা কুসুম গরম জল নিয়ে নিয়েছি। এবার এই গরম জলটাকে অল্প অল্প দিয়ে আমি ময়দাটা মাখিয়ে নেব। ময়দার ডোটা কিন্তু খুব বেশি শক্তও করা যাবে না, আবার নরমও করা যাবে না। আমার মাখা হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে নেব। এদিকে আমি পুর বানানোর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি অল্প সর্ষের তেল আর এক চামচ পরিমাণে পাঁচফোড়ন, আর দিয়ে দিয়েছি এক চামচ আদা, আর দিয়ে দেব এক চামচ কাঁচা লঙ্কা। একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব অল্প পরিমাণে জল, যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। এবার দিয়ে দেব এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে আর ধনে গুঁড়ো, আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এবার আমি ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। আর এখানে আমি একটা আলুকে সেদ্ধ করে গ্রেট করে রেখেছি। এবার আলুটা আমি দিয়ে দেব। অবশ্যই পরিমাণ মতো লবণ দেবেন, আমি লবণটা পরে অ্যাড করে দিয়েছি। পুরটা বানানো প্রায় হয়েই এসছে। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি, এতে স্বাদটা কিন্তু খুব ভালো হয়। এবার আমি একটি প্লেটে পুরটাকে ঢেলে নেব, ঢেলে ঠান্ডা করে নেব। এবার আমি ময়দার ঢাকা চাপাটা তুলে নেব আর একটু ভালো করে ময়দাটা মাখিয়ে নেব। এবার একটা একটা করে ময়দা থেকে লেচি কেটে নেব। দেখুন, এখানে আমি ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নিয়েছি। এবার ময়দা দিয়ে আমি লেচিগুলো বেলে নেব। এইভাবে একটু ছোট করে বেলে নিয়েছি আর একটু মোটা করেই বেলেছি। আর এখান থেকে এক চামচ পুর নিয়ে আমি রুটির মধ্যে দিয়ে দেব। এবার এইভাবেই ঠিক একটু ভাঁজ দিয়ে নিতে হবে। এবার আমি একটু মোটা করে বেলে নেব। দেখুন, এইভাবে একটু মোটা করে বেলে নিতে হবে। সবকটি রুটি আমি ঠিক একইভাবে এইভাবে বেলে নেব। এইভাবেই কিন্তু মুড়ে একটু ভাঁজ করে নেবেন।
বাকি জলখাবারগুলো ঠিক একইভাবেই রেডি করে নেব।
Not সময়।
এদিকে তেলটা আমি এখানে হালকা গরম হতে দিয়ে দিয়েছি। একটা একটা করে এবার আমি ভেজে নেব। আপনারা কিন্তু ননস্টিকের কড়াইগুলো নেবেন, তাহলে একসাথে দু তিনটে হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। বাকি জলখাবারগুলো আমি ঠিক একইভাবেই তৈরি করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর মুচমুচে হয়েছে আর খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।